রাজশাহীতে শুরু হয়েছে স্থানীয় ঐতিহ্য সংরক্ষণ প্রশিক্ষণ কর্মসূচি দ্বিতীয় ধাপ বরেন্দ্র গবেষণা জাদুঘর এবং যুক্তরাজ্যের ডারহাম বিশ্ববিদ্যালয়ের যৌথ উদ্যোগে এই প্রশিক্ষণ আয়োজন করা হয় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য অধ্যাপক সালেহ হাসান ন কীবোর্ড আইড লাইক টু ফিং বিজ অবাউট অ্যা কন্টিনিউয়েশন বিকজ উই হ্যাভ কমপ্লিটেড ফেজ ওয়ান অ্যান্ড অ্যাজ আই আন্দারস্ট্যান্ড দ্য ফেজ ওয়ান হুই স্টার্টের নভেম্বর টু 2024, uh, it was really a big success because uh, you know if অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বরেন্দ্র গবেষণায় জাদুঘরের পরিচালক অধ্যাপক ডক্টর কাজী মোহাম্মদ মুস্তাফিজুর রহমান আই উড স্পেশালি লাইক টু রিকগনাইজ প্রফেসর শাহনাজ হুসন জাহান হু হ্যাজ রিপ্রেজেন্টেড দি প্রজেক্ট ইন বাংলাদেশ উইথ এক্সেপশনাল প্রফেশনালিজম লিডারশিপ অ্যান্ড কমিটমেন্ট হার কন্ট্রিবিউশন হ্যাভ নট অনলি ইন গাইডিংসো মেকিং ট্রান্সলেশন বিটুইন ইংলিশ চলবে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত এতে অংশ নিচ্ছেন গবেষক শিক্ষার্থী ও জাদুঘরের কর্মকর্তারা আলামিন মাহি স্কাই বাংলা রাজশাহী